কানসাট ক্লাব স্টেডিয়ামে কানসাট ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত একটি মেগা টুর্নামেন্ট, আটটি দল নিয়ে এই টুর্নামেন্টে আজকে শুভ উদ্বোধন হচ্ছে বারোই নভেম্বর বুধবার বিকাল তিনটায়। তার কিছুক্ষণ পরেই উদ্বোধন হবে ইনশাল্লাহ। খুব জমজমাট একটি ম্যাচ। তো আজকে এই কানসাট ক্লাব ক্লাব স্টেডিয়ামে কানসাট ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত এই ম্যাচের প্রধান আহ্বায়ক ছিলেন মাসুম রহমান মাসুম রানা টমাস স্যার। তিনি কানসাট ইউনিয়ন বিএনপিরও সভাপতি, তিনি অনুপস্থিত রয়েছেন। এখানে আরও এই আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ আছেন। বিশেষ করে আমি বলবো কানসাট ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম ভট্টু ভাই, আরও আছেন আমাদের হারুনা রশিদ ফুত্তু, এখানে এখানে আছেন এখানে আছেন আমাদের মহিমুল ভাই সিনিয়র পার্সন, নাইমুল ছোট ভাই, আমার ভাতিজা রনি সাবেক আমাদের মরহুম তাজুল মেম্বার কাকার ভাইয়ের ছেলে, এবং আমাদের উদীয়মান তরুণ নেতৃত্ব আজম আছে ছোট ভাই ছাত্র নেতা, হাবিবুর রহমান কার্তিক মামা আছে, পলাশ আছে আমাদের জিয়া পরিষদের আমাদের আলম ভাই আছে। তো আমরা আমরা একটু এই টুর্নামেন্টটা সম্পর্কে প্রথমে আমাদের যে ম্যাচটি পরিচালনা করছেন, খেলাটি পরিচালনা করছেন হারুন রশিদ ফুর্তু, উনি মাঠের সার্বিক দায়িত্বে আছেন। ওনার একটু মতামত জানবো, কি অবস্থা, কতটুকু প্রস্তুতি এবং আজকে সময় মতন শুরু করতে পারবেন কিনা এবং কার কার খেলা রয়েছে।
জি জি জি, সঠিক সঠিক, সুন্দর সুন্দর।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আজকে প্রথম ম্যাচ হচ্ছে শীতলাই বাজার ফুটবল একাডেমি রাজশাহী বনাম মেসার্স আওয়াল এন্টারপ্রাইজ কানসাট।
কনসার্ট।
এই খেলাটি অনুষ্ঠিত হবে আজকে বৈকাল তিনটা তিরিশ মিনিট। ইনশাল্লাহ আমরা যথাসময়ে খেলাটা শুরু করব। আর আয়োজনে কানসাট ইউনিয়ন বিএনপি শহীদ president Ziaur Rahman football tournament prize money দু হাজার পঁচিশ। আপনাদের দয় ইনশাল্লাহ আজকে খেলাটা উদ্বোধন হবে।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আমি একটু যাব সিনিয়র ভাই মহিমুল ভাইয়ের কাছে। তিনি এক সময় জিয়াউর রহমানের নামে অনেক জাঁকজমক একটা যে টুর্নামেন্ট হয়েছিল তারই সদস্য ছিলেন। তখন এখন সব মিলিয়ে আপনার কেমন লাগছে অনুভূতিটা?
আলহামদুলিল্লাহ। প্রিয় শিবগঞ্জ উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। শহীদ জিয়া গোল্ড কাপ টুর্নামেন্ট উনিশশো ছিয়ানব্বই সালে দেখেছেন এই কানসাট স্টেডিয়ামে। ইনশাল্লাহ আজকে শুভ উদ্বোধন হতে যাচ্ছে Shahid Zia prize money football tournament দু হাজার পঁচিশ। এর সার্বিক দায়িত্বে রয়েছেন কানসাট ক্লাব, কানসাট ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত এবং এই খেলার আহ্বায়ক টমাস মাস্টার, সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম ভুট্টু এবং ব্যবস্থাপনা পরিচালক হারুনা রশিদ ফুত্তুকে সহ সকল বিএনপির নেতৃবৃন্দকে আমি অধ্যাপক শাহজাহান মিয়ার পক্ষ থেকে এবং সারা দেশবাসী বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা যাপন করছি।
বিএনপি।
সেই সাথে আজকে তিনটা তিরিশ মিনিটের খেলা দেখার সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ মহিমুল ভাইকে। আমি আর একটু যাব, আমি আমার উদীয়মান নেতৃত্ব কানসাট ইউনিয়ন বিএনপির উদীয়মান একজন ভালো সংগঠক এবং নাইমুলকে, সেও অক্লান্ত পরিশ্রম করছে খেলাটি পরিচালনার জন্য, তার সংক্ষিপ্ত আকারে কিছু অনুভূতি শুনব।
যাচ্ছি যাচ্ছি
ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতিচরণেই আজকের কানসাট ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের খেলা উদ্বোধন হবে ইনশাল্লাহ যথাসময়ে। আপনাদের সকলকে দেখা দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি সর্বশেষ যাব শফিকুল ইসলাম ভুট্টু ভাই, তিনি কানসাট ক্লাবের একজন কিন্তু ভালো খেলোয়াড়, তিনি ফুটবল ক্রিকেট দুই জগতেই কিন্তু তার স্বাক্ষর রেখেছেন তার সময়ে, তিনি এখনো খেলার সাথে যুক্ত রয়েছেন। তো তিনি কানসাট ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক। আমি তার কাছে একটু অনুভূতিটা জানতে চাচ্ছি, আজকে আপনাদের আয়োজন কেমন হয়েছে এবং আপনাদের প্রস্তুতি কতদূর সম্পূর্ণ হয়েছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রস্তুতি সম্পন্ন হয়েছে ভালোভাবে। আপনাদেরকে আমন্ত্রণ করছি কানসাট বিএনপি ইউনিয়ন পরিষদ ইউনিয়ন কর্তৃক আয়োজিত ফুটবল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম প্রাইজ মানি ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ এই খেলায় উদ্বোধন করবেন প্রধান অতিথি জনাব মোহাম্মদ হেদায়তুল আলম। আসসালামু আলাইকুম।
অনেক অনেক ধন্যবাদ শফিকুল ইসলাম ভুট্টু ভাই। আমি যে কথাটি বলছিলাম, আজকে ধারাভাষ্য তাদের তাদের সুন্দর ভাষা দিয়ে মাতিয়ে রাখবেন মাঠটি আমাদের দুইজন ধারাভাষ্যকার, কানসাট ইউনিয়নের গর্ব আমাদের শরীফুল ভাই, যিনি সবসময় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু ধারাভাষ্য দিয়ে আসছেন। আমরা এটা গর্ববোধ করি, কানসাট ইউনিয়নেরই তিনি একজন বাসিন্দা। তার সাথে রয়েছে আমাদের কফিল ভাই, কফিল উদ্দিন কফিল ভাই। এই দুইজন ধারাভাষ্যকার গত বছরও কানসাট ক্লাব স্টেডিয়ামে যে কানসাট ক্লাবের ব্যানারে যে একটি আন্তজেলা ফুটবল টুর্নামেন্ট হয়েছিল, তাদের সুন্দর ধারাভাষ্যের মাধ্যমে মাঠকে মাতিয়ে রেখেছিলেন। আমিও আশা রাখি আজকেও মাঠ তারা মাতিয়ে রাখবেন।
ধন্যবাদ শহীদুল হক শহীদ ভাই। আমাদের ভিডিও এখান থেকে শেষ করছি। দর্শক শ্রোতা যারা এই ভিডিও দেখছেন, আজ বৈকাল তিনটা বাজার সাথে সাথে আপনারা আমাদের মাঠে চলে আসবেন।
ওকে।